হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার হাজব্যান্ড আজকে দুইটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। তো এগুলা প্যাকেট করা ছিল, গতকাল রাতে আনছে। তো আমি এখনও খুলি নেই পলি থেকে। তো মিষ্টি কুমড়াগুলো দেখতে পেলাম যে ঘেমে গেছে, তাই একটু বাতাসের জন্য খুলে দিলাম, না হলে একদম নষ্ট হয়ে যাবে। অনেক সুন্দর মিষ্টি কুমড়াগুলা, কাদের কাছে যেরকম মিষ্টি কুমড়া হয়। যাক, এবার মিষ্টি কুমড়া কিন্তু অনেক ভালো ফলন হয়েছে কৃষকের। তো বিকালের একটা রান্না এখনই আমি করে ফেললাম, যাতে বিকালে একটু চাপ কম থাকে। তো আমি এই রান্নাটা দুপুরেই সেরে নিচ্ছি, যাতে একটু প্যারা কম হয়। আমি আজকে শুধু মুরগির মাংসটাই রান্না করব এখন, পরে বাদবাকিটা বিকালে হবে। সেহরির জন্য অল্প একটু মুরগির মাংস ভুনা করছিলাম। সেহরিতে সবাই ভালো মন্দই খেতে চায়, খারাপ খাবার খেয়ে রোজা রাখা মুশকিল। কিন্তু যারা আমাদের মতো মধ্যবিত্ত তাদের কিন্তু সব কিছুই খেয়ে রোজা রাখতে হয়। গরুর মাংস, মুরগির মাংস এগুলো প্রতিদিন আমরা খেতে পারি না। যাই হোক, এই তো আমার শাশুড়ি আমাকে কিছু টমেটো দিয়েছে, এগুলো আগামীকাল সস তৈরি করব, তাই রেখে দিয়েছিলাম। আমি আবার একটু মিষ্টি কুমড়া ভাজি করছিলাম। মিষ্টি কুমড়ার আমি আগের একটু ছিল, আর আজকে যে দুইটা আনছে এটা থেকে একটু নিয়েছি। আজকের মিষ্টি কুমড়াটার কালার একদম হলুদ লাল, আর আগেরটা একটু মেটকা কেমন জানি কালার অল্প ছিল। তো আরেক পাশে আমি ইফতারের জন্য তেল বসিয়ে দিছিলাম। হঠাৎ করেই দেখলাম গ্যাসের চাপ কমে গেছে, সেজন্য ভালো হচ্ছে না ইফতারি। তেল যদি গরম না হয় তাহলে ইফতার একদম ভালো হয় না, আর অনেক সময় লেগে যায়। তো আমি কিছু আলুর চপ তৈরি করে নিলাম, তারপর পেঁয়াজুর জন্য রেডি করলাম। পেঁয়াজু বাছতে বাছতে দেখলাম যে গ্যাসটা একদম চলে যাচ্ছে, একদম অল্প হয়ে গেছে, এক্ষুনি গ্যাসটা চলে যাবে।
তো ইফতার টিফতার তৈরি বাড়ি করে রাতে ইফতার খেয়ে আবার পাকের ঘরে চলে এসে দেখলাম আমার হাজব্যান্ড মটর পোড়া দিচ্ছিল। এটা কি মটর জানি না, উনি এটা গ্যাসের চুলায় পোড়া দিচ্ছিল। এখন আমার বাকি রান্নাগুলো করব, তাই চলে আসলাম। মটর পুড়িয়ে তারপর এটাকে কি করতেছে বুঝতেছি না, এই কাগজগুলো বের করছে। তার মেয়ে তাকে সাহায্য করতেছিল, মাশাল্লাহ বাবাকে সাহায্য করলো। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।